জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সরকার উৎখাতে ভয়ঙ্কর চক্রান্ত, কারাগারে বসেই চলছে নানা তৎপরতা। নেত্রীর বার্তা অনুযায়ী প্রস্তুত থাকুন, জানালেন সালমান এফ রহমান। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে খবর পেয়েই রাতে জরুরি সভা ডেকেছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব মজলুম বিএনপি এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জনবিচ্ছিন্ন হলে কি হয় ৫ আগস্টে দেখেছি, জানালেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব পল্টে নিল ভারত, ন্যায় বিচারের স্বার্থে ভারত হাসিনাকে ফেরত পাঠাবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কারাগার থেকেই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতে চক্রান্ত করছেন সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকসহ বিভিন্ন মন্ত্রী। আদালতে এসে সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা অনুসারে সবাইকে প্রস্তুত থাকতে নির্দেশনা দেন সালমান এফ রহমান। অন্যদিকে কারাগার থেকে টিস্যু পেপারে লিখে আইনজীবীদের মাধ্যমে গোপন বার্তা দেন পলক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক হত্যা ও হত্যা চেষ্টার বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখাতে সোমবার সকালে সালমান এফ রহমান, জুনাইদ আহমেদ পলক সহ ১০ জনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। বাকিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, দেশ টিভির ব্যবস্থাপনা সম্পাদক আরিফ হাসান, সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ ও পল্লবী থানার ১৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল মালেক। এদিন সকাল ৯টা ৫৭ মিনিট থেকে ১০টা ২২ মিনিট পর্যন্ত ধাপে ধাপে আদালতের হাজতখানা থেকে এই ১০ আসামিকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের এজলাসে তোলা হয়। কাঠগড়ায় আসা মাত্রই আসামিদের আইনজীবী তাদের কাছে চলে আসেন। তখনই বিচারক এজলাসে এসে শুনানি শুরু করেননি। এই সুযোগে সালমান এফ রহমানের কাছে তার আইনজীবী গোলাম মন্তজা ও মুকুল সহ আরও কয়েকজন হাজির হন। মন্তজাকে কাছে ডেকে তিনি বলেন, শ্রমিকদের কি খবর, এরা কি করতেছে? সরকার ৪০,০০০ শ্রমিকের চাকরি খেয়েছে, ১০,০০০ শ্রমিক মাঠে নামলেই তো হয়। আমি চাইছিলাম কোম্পানিটা চালানো হোক, এখন দেশের যে অবস্থা। এ সময় সালমান এফ রহমান আইনজীবীদের কাছে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চান। তখন তাকে আইনজীবী জানায়, গতকাল ইবতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। শুনেছি দুইজন মারা গিয়েছে স্যার। এ সময় সালমান এফ রহমান মুচকি এসে বলেন, নেত্রী অর্থাৎ শেখ হাসিনা কি বার্তা দিয়েছেন? এ সময় আইনজীবীরা কোনো উত্তর না দিলেও তিনি পুনরায় বলেন, নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে বলেন। এই সময় বিভিন্ন আইনজীবী, সাংবাদিক, পুলিশ, বিচার প্রার্থীরা উপস্থিত ছিলেন। তখনও বিচারক এজলাসে না থাকায় শুনানি শুরু হয়নি। এই সময় একজন সাংবাদিক সালমান এফ রহমানের কাছে কারাগারে কেমন আছেন বলে জানতে চান। জবাবে তিনি বলেন, সাংবাদিকরা যে লেখে আমাকে হটপটে খাবার দেয়, এসব মিথ্যা। ঠিক সময়ে খাবার দেয় না, রাতের খাবার বিকেল 4টা দেয়, এছাড়া কুরআন শরীফ দেয় না, জায়নামাজও দেয় না, ফোনে পরিবারের সঙ্গে কথা বলতে দেয় না। অনেক আগে থেকেই আমি ফ্লোরে ঘুমাই। টিস্যু পেপারে পলকের বার্তা। শুনানি শুরু হওয়ার আগে জুনাইদ আহমেদ পলকের কাছে ছুটে যান তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি ও তরিকুল ইসলাম। এ সময় কুশল বিনিময়ের সময় কৌশলে আইনজীবী তরিকুল ইসলামের হাতে লেখা একটি টিস্যু পেপার গুঁজে দেন। এই সময় বিষয়টি টের পেয়ে পুলিশ সদস্যরা বলেন, টিস্যু পেপার বা কাগজে কোনো বার্তা দেওয়া নিষেধ। তখন এই আইনজীবী টিস্যু পেপারটি লুকিয়ে ফেলেন। পরে জানতে চাইলে টিস্যু পেপার দেওয়ার বিষয়টি অস্বীকার করেন আইনজীবী তরিকুল ইসলাম। তিনি বলেন, টিস্যু পেপার দেওয়ার কোনো ঘটনা ঘটেনি। হাসানুল হক ইনু ও রাশেদ খান মেননকে আইনজীবীদের সঙ্গে কথা বলতে দেখা যায়। এই সময় মেননকে তার এক আইনজীবী জানান, গতকাল হাইকোর্টে আপনার 4টা মামলার জামিন চাওয়া হয়েছে, কিন্তু সবগুলো রিজেক্ট করা হয়েছে। এরপর মেনন আইনজীবীকে বলেন, আপনারা হাইকোর্টে গেছেন কেন? এরপর মেনন আরও বলেন, আমার তো 17 থেকে 18টা মামলা হয়ে গেছে মনে হয়। তখন আইনজীবীরা মেননকে জানান, 21টা মামলা স্যার। তখন মেননের ঘাড়ে হাত রেখে দাঁড়িয়ে থাকা হাসানুল হক ইনু রসিকতা করে বলেন, আমার তো 40টা পার হয়েছে, আমার নামে 80টা না হলে হয় নাকি? পরক্ষণে মেনন আইনজীবীদের বলেন, পত্রিকায় তো আমাদের কোনো খবর দেখি না। তখন এক আইনজীবী উত্তরে বলেন, সব কন্ট্রোল করা হয়েছে স্যার। সাত কলেজের চলমান পরিস্থিতি এবং কারাগারে বসে সরকার উৎখাতের ষড়যন্ত্র নিয়ে জরুরি সভা ডেকেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। জরুরি এই সভায় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওহিউদ্দিন মাহমুদ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক SMA Faiz এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান উপস্থিত ছিলেন। এদিন সাত কলেজের শিক্ষার্থীদের নিউ মার্কেট থানা ঘেরাও এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস বন্ধ করার কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে দাবিগুলো বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে মেনে নেওয়া হবে বলে শিক্ষার্থীদের আশ্বাস দেওয়া হয়েছে।
মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে বৈঠকের পর ৭ কলেজ শিক্ষার্থীর প্রতিনিধিরা সাংবাদিকদের এ কথা জানান। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, বিএনপি গত ১৫ বছরের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, অনেক জুলুমের শিকার হয়েছে। সেই মজলুম বিএনপি এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। বিএনপিকে সেই ভূমিকা থেকে সরে আসতে হবে। তিনি বলেন, গতকাল গণ অধিকার পরিষদের নেতা সাকিবের ওপর হামলার সময় পুলিশ উপস্থিত ছিল, কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই। মঙ্গলবার ২৮ জানুয়ারি গণ অধিকার পরিষদের গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া পৌরসভার নেতা সাকিবকে দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। আবু হানিফ বলেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও যুবদল নেতা তাইজুলের নেতৃত্বে গণ অধিকার পরিষদের নেতা সাকিবের ওপর হামলা করে বিএনপির নেতাকর্মীরা। তিনি বলেন, আজকে তাকে হাসপাতালে দেখে আসলাম, সে কথা বলতে পারছে না, সারা শরীরে আঘাতের চিহ্ন। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানির নির্দেশে এ হামলা করা হয়েছে। কারণ সাকিব কেন ভিপি নূরের গণ অধিকার পরিষদ করে? এই এলাকায় কেউ বিএনপির বাইরে অন্য কোনো দল করতে পারবে না, এমন কথাও তখন বলেছিলেন জিলানির লোকেরা। গণ অধিকার পরিষদের এই নেতা বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলনে ছিল, দেশের বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের তাদের ওপর হামলা করেছে। গত কয়েকদিনে হবিগঞ্জ, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়, ব্রাহ্মণবাড়িয়ায় গণ অধিকার পরিষদের নেতাকর্মী বিএনপির নেতাকর্মীর হামলা করেছে। এটা স্পষ্ট, বিএনপি তাদের যুগপৎ শরিকদের সঙ্গে বেইমানি করছে। বিএনপির এই অবস্থান থেকে সরে আসতে হবে। মানুষের কাছ থেকে দূরে সরে গেলে ৫ আগস্টের মতো পরিণতি ভোগ করতে হবে বলে দলের নেতাকর্মীদের সতর্ক করে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আপনার পেছনে পাবলিক না থাকলে আপনি কিসের নেতা? মানুষ আমাদের ওপর আস্থা রাখতে চাইছে, অর্থাৎ বিএনপির ওপর আস্থা রাখতে চাইছে। কেউ এই আস্থা নষ্ট করার মতো কিছু করেন তাহলে তাকে আমার পক্ষে টানা সম্ভব না। যে খারাপ তার সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই না। জনবিচ্ছিন্ন হলে কি হয় তা আমরা ৫ আগস্টে দেখেছি। এ থেকে শিক্ষা নিতে হবে। এজন্য জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে কাছে রাখতে হবে। মঙ্গলবার বিকালে সাতক্ষীরায় ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে দেওয়া প্রত্যর্পণের চিঠির ইতিবাচক জবাব দিয়ে সুষ্ঠু বিচারের স্বার্থে ন্যায়ের পক্ষ নিয়ে ভারত শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টমি ক্যাডম্যান। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে শুনানি শেষে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। শেখ হাসিনাকে ফেরাতে দেওয়া চিঠির উত্তরে ভারতের মৌনতার বিষয়ে করা প্রশ্নের জবাবে টবি গণমাধ্যমকে বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় যথাযথভাবে ভারতকে প্রত্যর্পণের জন্য আহ্বান জানিয়েছে। তবে এটা ভারতের ব্যাপার যে তারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে নাকি তাকে অর্থাৎ শেখ হাসিনাকে বিচার থেকে রেহাই দেওয়ার পক্ষে অবস্থান করবে। আমি আশা করি ভবিষ্যতে তারা ন্যায় বিচারের পক্ষেই অবস্থান নেবে। তিনি আরও বলেন, চিঠির জবাবে ভারতকে ইতিবাচক পদক্ষেপ নিতে বাংলাদেশ সরকার জোর করতে পারে না ঠিকই, কিন্তু আমরা আশা করতে পারি যে তাকে এদেশে আনা হবে এবং বিচারের মুখোমুখি করা হবে। এখানে বলে রাখা ভালো যে ন্যায় বিচারের স্বার্থে বিদ্যমান আইন অনুযায়ী তিনি আত্মপক্ষ সমর্থনের সব সুযোগ পাবেন। সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এখানে একজন পেশাদার হিসাবে কাজ করতে এসেছি এবং তাই করব। অতীতে কোনো ঘটনা, কারো কার্যকলাপ কিংবা পূর্বে আমার কাজের পরিধি কী ছিল তা একে প্রভাবিত করবে না। সবার জেনে রাখা ভালো, যেহেতু এই মামলাগুলো জটিল এবং এর কার্যবিধি সময় সাপেক্ষ, সুতরাং এই বিধিগুলো সঠিকভাবে সম্পন্ন করতে তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই।